শেষ হাদিসটা শোনানি আপনাদেরকে। আমরা যারা আপনাদেরকে দেখতে পাচ্ছি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, কিন্তু সবাই আড়ালে হারামের সাথে কি হারামের সাথে অন্তর্ভুক্ত, তাই না? দেখে মনে হবে অনেক আমল করছে, রোজা করছেন, তারপরে সালাত পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন। 4245 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আ'লামান্না কুওয়ামা, সাহাবীরা শোনো, আমরা অনেক মানুষকে দেখতে পাই, তোমাদেরকে বলে যাই, বলে যাই, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা, তারা কিয়ামতের দিন আসবে, বিহাসানাতিন মিসলে জাবালে তিহামা, তিহামা পাহাড়ের মতো বিশাল বিশাল নেকির পাহাড় নিয়ে হাজির হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নেকি অনেক। ফাজাআলা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবা মানসুরা, আল্লাহ এই পরিমাণ সমস্ত নেকিকে একবারে ধুলাই নষ্ট করে দিবেন। কেন নষ্ট করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এই কথা বললেন, সাহাবীরা প্রশ্ন করলেন তারা কারা? তখন বললেন যে ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া ইয়াখুযুনা ফিল লাইলি কামা তাখুযুন, শোনো, তারা তোমাদেরই ভাই, তোমরা যেমন রাত জেগে ইবাদত করে তারাও করে, কিন্তু ওয়াইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকু, তারাও ইবাদত করে, তোমরা ইবাদত করো, যখন তারা গোপনে চলে যায় তারা হারামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার হাতে মোবাইল আছে, এই মোবাইল দিয়ে গোপনে অন্য মহিলার সাথে প্রেম করেন, তাই না? এই মোবাইল আপনার ওয়াইফের হাতে আছে, আপনার অগোচরে অন্য পুরুষের সাথে পরকীয়া করে, করে না? অথচ আপনিও নামাজ পড়েন, রোজা রাখেন, আপনার ওয়াইফও নামাজ পড়ে, রোজা রাখে, করে না? এই নামাজের রোজার কোনো মূল্য নেই, আল্লাহ সব ধ্বংস করে দিবেন। হ্যাঁ, আল্লাহ বুঝাবেন, এই যে জনমণ্ডলী শোনো, দেখো এরা অনেক নেকির কাজ করে আসছে, কিন্তু তারা গোপনে এই কাজগুলো করত। আল্লাহ বলছেন ইন্নামা রব্বিয়াল কুল ইন্নামা রব্বি ইন্নামা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে 33 নম্বর আয়াত সূরা আরাফ, আমার রব গোপন এবং প্রকাশ্য সমস্ত ফাহেশাকে হারাম করেছেন। আপনি মোবাইল ইন্টারনেটে ঢুকে কি করেন এটা কে জানেন?
তাহলে আপনার আমলগুলো আল্লাহ দেখাবেন জনগণকে, দেখো অনেক আমল নিয়ে আসছে, বিশাল বিশাল পাহাড়ের মতো তাদের নেকি, আমি আল্লাহ সব ধ্বংস করে দিলাম। কেন? তারা উপরে উপরে আমল করত, কিন্তু যখন নিজে একাকী হতো তারা হারামের মধ্যে অন্তর্ভুক্ত হতো। এলাকার পুরুষ মানুষ পুরুষে পুরুষে জেনা, আর মহিলাতে মহিলাতে কি জেনা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে এই যুবক যুবতীরা, আমি এত নোংরা কথা আলোচনা করি না, বলতে চাই না, নিজেই নিজেদেরকে ধ্বংস করছে, নিজেই নিজেদের ধ্বংস করছে। মূল কারণ হলো আপনি ছোট থেকে তাদেরকে শিক্ষা দেননি। ওই আয়াতটাই পড়েছিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে কি বাঁচা। এর অর্থ কি? আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ ওয়া আদিবুহুম। সহিহ বুখারীর মধ্যে ইবারতটা নিয়ে এসেছেন ইমাম বুখারী, সাহাবীরা অনুবাদ করতেন, তোমরা নিজেদেরকে ওসিয়ত করো, তোমাদের পরিবারকে ওসিয়ত করো তাকওয়ার, ওয়া আদিবুহুম, এবং তাদেরকে আদব শিক্ষা দাও। আমরা কি আমাদের ছেলেদেরকে আদব শিক্ষা দেই? সালাম শিক্ষা দেইনি, কোরআন শিক্ষা দেইনি তাদেরকে। আদব মানে কি? আদব জানে, নিজেও জানি না, সন্তানদেরকেই শিখাইনি, সন্তানদের শিখায়নি। অথচ আল্লাহ রাসূল বলছেন, মাই ইউহরামির রিফক ইউহরামিল খায়ের, যাকে ভদ্রতা, শিষ্টাচার, আদব থেকে বঞ্চিত করা হয়েছে তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।